একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এই বছর এইচএস ক্যান্ডিডেট জিজ্ঞাসা করছে যে তার সরকারি চাকরি হবে কিনা। সে হাতের ছবি পাঠিয়েছে এবং সে জানতে চায় যে ভবিষ্যতে সে কী নিয়ে পড়াশোনা করবে বা কীভাবে এগুলো সরকারি চাকরির দিকে যাবে। তো চলুন দেখা যাক কী আছে হাতে। বাম হাতটা যদি দেখা হয়, বাম হাতে 30% আছে। তো বাম হাতেও কিন্তু একই পরিস্থিতি, প্রধান ভাগ্যরেখা ছাড়াও মঙ্গল এবং চন্দ্রপর্বত থেকে ভাগ্যরেখা উঠেছে। এখানেও রবির পরিস্থিতি একই, ডান হাতে যেমন ছিল বাম হাতেও কিন্তু একই। তো বিশেষ কোনো চেঞ্জ আমি দেখতে পাচ্ছি না, ডান হাত এবং বাম হাতের মধ্যে তফাৎ নেই সেরকম কিছু। আমি দুটো হাতই দেখেছি, বাম হাত এবং ডান হাত। তো প্রথমে আমি ডান হাত, যেটা থেকে 70 বা 80% ফলাফল পাওয়া যাবে, সেটা দেখে নিচ্ছি। আচ্ছা, জীবনে সাফল্য পেতে গেলে প্রথমে অবদান রাখে আমাদের হাতের বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বতের উচ্চতা যদি ভালো হয়, সেক্ষেত্রে জাতকের বুদ্ধিমত্তা ভালো কাজ করে, উচ্চাশা থাকে। যে কোনো কাজেই উচ্চাশার প্রয়োজন আছে। উচ্চাশা না থাকলে মানুষ এগুতে পারে না। সে ভাবে যে কিছু করতে হবে, তবেই তার মধ্যে একটা মানসিক উদ্যম আসবে। তাহলে উচ্চাশার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি পর্বত যথেষ্ট স্ট্রং, আমি যেটা দেখতে পাচ্ছি। বৃহস্পতি পর্বত শনি পর্বতের কাছাকাছি চলে গেছে এবং বৃহস্পতি পর্বতে কিছু কিছু রেখা আছে, এই যে রেখাগুলো, এগুলো হচ্ছে উন্নতিসূচক রেখা এবং বৃহস্পতির অঙ্গুলি যথেষ্ট ঠিকঠাকই আছে, এখানে কোনো অশুভ চিহ্ন নেই। তো সেক্ষেত্রে আমি মনে করি উচ্চাশা আছে। এরপর যেটা দেখতে হবে সেটা রবি। আচ্ছা, এবার রবি অঞ্চলটা আমি যদি দেখি, রবি পর্বতকে আমি কিন্তু 50 থেকে 60% মার্কস দিতে পারবো, কারণ রবি পর্বতের যে ভরাট পরিস্থিতি, আমি আশা করি একটা হিউজ পরিমাণে আর্নিং এবং সাফল্য বা সম্মান অর্জন করতে গেলে সেটা কিন্তু এই রবি পর্বতের ভরাট পরিস্থিতিটা একটু ঘাটতি আছে। তো সেক্ষেত্রে স্ট্রাগল হয়তো একটু বেশি করতে হবে, আর কিছু নয়। নেক্সট, এবার হচ্ছে রবির যে রেখা, যে কোনো ধরনের সরকারি কাজ বা যে কোনো ধরনের একটা বড় পদে যেতে গেলে এরকম ধরনের একটা স্ট্রং রবি রেখা থাকে, একটা স্ট্রং রবি রেখা এরকম ধরনের আমি অনেক সফল বড় মানুষদের হাতে দেখেছি। সেক্ষেত্রে কিন্তু এই হাতে সেরকম কোনো বড় রেখা এখনও পর্যন্ত ফোটেনি। তাহলে কি আছে, এখানে রবি রেখাটা ভেঙে ভেঙে ছোটো ছোটো পার্টে ভাগ হয়ে গেছে। এখানে যেমন দেখা যাচ্ছে এখান থেকে নেমেছে, এখান থেকে নেমেছে, এখান থেকে নেমেছে এবং কিছু আড়ি রেখা কাটা আছে। এরপর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে নেমেছে, এখান থেকে। তো এই ধরনের রবি যখন হাতে হয় তখন কিন্তু একটা ব্যক্তি, সে ছেলে মেয়ে যেই হোক না কেন, সে কিন্তু ফোকাসটা ঠিক করতে পারে না। যে কাজটা সে করবে সেই কাজটায় কিন্তু তার মনটা বসতে চায় না। সে ভাবে আমি এটা করব, আবার পরক্ষণেই তার অন্য কোনো প্রতিভার স্ফুরণ ঘটতে পারে, তারপর সে ঠিক করে অন্য কিছু করবে। এরকম ধরনের মানসিকতা হলে কিন্তু জীবনে সফলতা পেতে কিন্তু সমস্যা হয়। ওকে, এখানে হাতে কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে আমি যেটা বললাম। ওকে, স্পষ্ট দেখা যাচ্ছে। তো এবার আমি বলবো, এই ধরনের রবি যদি কারো হয় তাকে আমি পরামর্শ দেব যে তুমি জীবনে ফোকাস করো, তুমি যেটায় বেশি ভালো তুমি সেই কাজটা করো, যেটায় সাফল্য আসবে সেই কাজটা করো, একটা কাজে ফোকাস করো। নেক্সট, এরপর আসবো শুক্রস্থান। শুক্রস্থানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বাধা আছে। শুক্রস্থানে কিন্তু যখন বন্ধুরা এরকম আড়াআড়ি রেখা থাকে, এরকম লম্বালম্বি আড়াআড়ি রেখা কাটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু বেশ কিছু মাইনাস পয়েন্ট তৈরি হয় কেরিয়ারে। কি যেমন ভুল বন্ধু হাজির হয় জীবনে, বন্ধুবান্ধবরা কী করে অনেক সময়, হ্যাঁ, তার ভালোর থেকে খারাপ করার চেষ্টা করে, তাকে ভুল রাস্তায় নিয়ে যায়, তাকে যে কোনো ধরনের শর্টকাট রাস্তার কথা বলে যে জীবনে সফল হতে গেলে এই রাস্তাটা শর্টকাট আছে। কিন্তু জীবনে তারাই সফল হয় যারা পরিশ্রম দ্বারা সঠিক রাস্তা বেছে নেয়। শর্টকাটে সফলতা খুব কম মানুষের হাতে আসে। ওকে, কারও একটা দেখলেন আপনি খুব শর্টকাটে সফল হয়ে গেল পরিশ্রম কম করে, আপনি যদি সেটা করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো আমি মোটামুটি তিনটে জায়গার কথা বলেছি। এরপর আসবে বুধ পর্বত এবং বুধের অঙ্গুলি। বুধ পর্বতে একটি শুভ রেখা আছে এবং বুধ পর্বতে সেরকম কোনো অশুভ রেখা বা সম্পর্কেও কোনো অশুভ চিহ্ন আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। এবার আমি কিছু রেখা নিয়ে আলোচনা করব, যে রেখাগুলো জীবনে উন্নতি বা একেবারে চাকরি সংক্রান্ত ইস্যুগুলোর সাথে যুক্ত। সেই রেখাগুলো আলোচনা করতে গেলে আমাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে স্যাটার্ন লাইন বা শনি রেখা। শনি রেখা যেটা কিনা মণিবন্ধ থেকে একবারে ওপরের দিকে বৃহস্পতি পর্বতের দিকে ওঠে, সেটাকে শনি রেখা বলা হয়। এই শনি রেখা বন্ধুরা যাদের হাতে একেবারে নিচে থেকে ওপর পর্যন্ত থাকে তারা মোটামুটি জীবনে আর্নিং করে প্রচুর পরিমাণে, টাকা প্রচুর কামায় এবং তাদের ভাগ্য সাথ দেয়। তো শনি রেখা এই হাতে কিন্তু একেবারে নিচের দিক থেকে আছে, তবে চন্দ্রস্থানের দিক থেকে, এই জায়গাটা চন্দ্রস্থান, চন্দ্রস্থানের দিক থেকে যখন স্যাটার্ন লাইন থাকে সে অনেক সময় বাড়ি থেকে দূরবর্তী স্থানেই কিন্তু সফল হয়, অর্থাৎ বাড়ি থেকে অনেকটা দূরে। এবার চন্দ্রস্থান থেকে এইভাবে রেখাটা উঠেছে, উঠে এখানে যেয়ে থেমেছে, ভালোভাবে লক্ষ্য করুন। তারপরে কিন্তু রেখা পাশ থেকে আরও উঠেছে এইভাবে, প্রত্যেকটার ব্যাখ্যা আছে, আমি ভালো করে বলে দিচ্ছি। দেখুন, প্রথমে তো একটা আমাদের প্রধান রেখা চন্দ্রস্থান থেকে উঠে মোটামুটি এখানে থেমেছে, এইটা হচ্ছে বয়সটা 27-28 বছর বয়স। তাহলে প্রধান ভাগ্যরেখাটি 27-28 বছর বয়স পর্যন্ত স্ট্রেটভাবে আছে। পরবর্তীকালে ভাগ্যরেখা কিন্তু পরিবর্তন হয়েছে, এখানে মঙ্গল এবং চন্দ্রস্থানের মাঝামাঝি থেকে উঠে শেষ পর্যন্ত আছে। অর্থাৎ এটা স্পষ্টতই বোঝা যায় যে একটি জব বা চাকরির সম্ভাবনা যেটা কিনা চন্দ্র এবং মঙ্গলের স্থান থেকে উঠে শেষ পর্যন্ত আছে। অর্থাৎ এই জাতক বা জাতিকা, এটা হচ্ছে জাতিকার হাত, তো এ কিন্তু চাকরি করবে, অবশ্যই চাকরি করবে। এবার চাকরির বেতন বা তার সম্মান কতটা হবে সেটা নিয়ে আমি একটুখানি সংশয় এই মুহূর্তে আছি। যদিও হাতের রেখা চেঞ্জ হয়, হাতের রেখা কিন্তু পরিবর্তন হয়, বিপুল পরিমাণে পরিবর্তন আমি হাতের রেখায় হতে দেখেছি, চেষ্টা অনুযায়ী হাতের রেখায় চেঞ্জ আসে। এবার যদি আমি মনে করি তাহলে এই যে রেখাটা, এটা হচ্ছে মঙ্গল স্থান থেকে একেবারে শনি স্থানে গেছে এই রেখাটা।
আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এই যে রেখাটা। তো যখন গেছে তখন এটা বুঝতে হবে যে স্পষ্টতই সে কিন্তু জব করবে, কারণ প্রধান ভাগ্যরেখা এখানে যে থামছে, পাশ থেকে আরেকটা ব্রাঞ্চ ভাগ্যরেখা উঠছে এবং আরেকটি রেখা উঠছে। এইভাবে একাধিক উন্নতিসূচক রেখা, রবি রেখা আছে ভাঙা ভাঙা, একাধিক উন্নতিসূচক রেখা যখন কারো হাতে থাকে তখন কিন্তু সে একদম যে কোনো ধরনের কাজে কিন্তু যোগ দেয়, এবং সেটা হতে পারে প্রাইভেটের কোনো বড় কাজ বা সরকারির কোনো মাঝারি টাইপের কাজ। সরকারি বড় কাজ হলে যেরকম রেখা হাতে উঠতে শুরু করে, সেটা আমি আগেও বলেছি, রবি স্থান থেকে স্ট্রং হয়ে নিচের দিকে একটা রেখা নামবে। আমি ভালোভাবে দেখালাম একটু আগে, রবি স্থান থেকে যখন কারো হাতে স্ট্রং হয়ে রেখা নামে, আপনারা মিলিয়ে নিতে পারেন যারা পরীক্ষার্থী, এইচএস পরীক্ষার্থী বা কলেজে পড়ছে। এটা হলো রবি পর্বত। রবি পর্বত থেকে রেখা একেবারে নিচের দিকে নামবে, ঠিক আছে, গুলিয়ে ফেললে হবে না কিন্তু। এইটা হচ্ছে শনি পর্বত। শনি পর্বত থেকে রেখা নামলে সেটা ভাগ্য রেখা, রবি পর্বত থেকে রবি রেখা, দুটো রেখা কিন্তু আলাদা মানে আছে। রবি হচ্ছে সাফল্য, সম্মান, অর্থের কারক। এই রবি পর্বতটি অত্যন্ত ভরাট বা উঁচু হতে হয়, আর একটি রেখা স্ট্রং হয়ে নামতে হয়। অনেক মেডিকেল যারা জয়েন্ট দিয়ে ভালোভাবে সফল হয় বা যারা অনেক সময় উচ্চ পদে যায় তাদের হাতে এরকম রবি রেখা স্ট্রং আছে। তবে হাতের রেখা চেঞ্জ হয়, কেউ যদি চেষ্টাটা বাড়িয়ে দেয় তখন কিন্তু তার হাতে বিপুল পরিমাণে চেঞ্জ আসবে। যেমন এখানে একটি রেখা আছে, এখান থেকে ভেঙে উঠেছে, এখান থেকে উঠেছে। আমি মনে করি এই হাতে একাধিকবার জব বা চাকরির পরিবর্তনের সম্ভাবনা আছে, প্রবল পরিবর্তনের সম্ভাবনা আছে, একাধিকবার চাকরি অন্য চাকরি যোগ দেওয়ার সম্ভাবনা আছে। তো এখানে শুক্রস্থানে জাল আছে, যার কুপ্রভাব থেকে দূরে থাকতে গেলে পরিশ্রম করতে হবে, অলসতা আনা চলবে না। প্রচণ্ড পরিশ্রমের দ্বারা কিন্তু এই হাতে উন্নতি সম্ভব। হাতটা এমনি ভালো স্ট্রং আছে, প্রচণ্ড পার্সোনালিটি আছে। মেয়েদের হাতে যখন দেখবেন এরকম স্ট্রং রেখা থাকে তাদের ব্যক্তিত্ব যথেষ্ট ভালো হয়। এ দেখুন স্ট্রং, প্রত্যেকটা রেখা একটা স্ট্রং ব্যাপার আছে। এরকম ধরনের রেখাগুলো থাকলে সে কিন্তু ছেলেদের মতনই সাহসী হয়। ওকে, তো এই হাতে কিন্তু মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি যে এজ থেকে চাকরি হওয়া সম্ভব সেটা হচ্ছে 22-24-এর মধ্যে এখানে একটা চাকরি রেখা আছে, 22-24-এর মধ্যে। ওকে, তারপর এখান থেকেও একটা চাকরি রেখা আছে। আমি দুটো তিনটে রেখা দেখতে পাচ্ছি যেগুলো কিনা চাকরির রেখা, এবং একাধিকবার পদ চেঞ্জ করা, অর্থাৎ যে কোনো ধরনের চাকরি পেলে সেটা ছেড়ে অন্য চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, অনেক ভালো হোক। আর যারা ভিডিওটা দেখলেন তারাও যেন কিছু আশা করি বুঝতে পেরেছেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।